একটা মুভি হইল
কিনা নীরবিতে যা তামিল মুভির কপি মুভি।
একটু ভালো হয় না, একটু ভালো হয় না, একবারে বাজে ছবি।
তান্ডব টু দেখে এরপরে বোঝা যাইব কিলা বালা না বাদ।
কেমন দেখলেন শাকিব খানের ছবিটা?
হ্যাঁ হ্যাঁ ভালো ছিল।
সব থেকে ভালো লাগে। আমরা সিলেটে কোনো সাংবাদিক আসলো না, এখন সাংবাদিক হলাই আমরা সিনেমা আমরা দোয়া করি।
দেড়শো টাকা নষ্ট, এই ছবির কোনো স্টোরিও না।
তাণ্ডবে মেতেছে পুরো দেশ, তার নিয়ে সিলেটেও চলতেছে তান্ডব। আমরা এই মুহূর্তে সিলেটের নন্দিতা হল থেকে আপনাদের মাঝে সরাসরি যুক্ত হচ্ছি। আমরা দর্শকদের রিভিউ নিচ্ছি কেমন চলতেছে নন্দিতা হলের তান্ডব এবং দর্শকরা কেমন দেখলেন, তাদের কাছ থেকে বিস্তারিত জানাচ্ছি।
সেই রকম হয়েছে, সেই সেই আগুন আগুন একশোর মাঝে একশো ভাই, একশোর মাঝে একশো।
ছবিটা জওয়ানোর সম্পূর্ণ কপি ছবি, ছবি জওয়ান তারপরে পুষ্পার কপি মিলিয়ে ছবিটা। আমার কাছে ছবির কোনো আগামাতা লাগছে না।
হ্যাঁ মানে খুব ভালো হয়েছে ভাই।
ও শাকিব খান, ও শাকিব খান।
আমার কাছে সুন্দর এক ছবি হয়েছে তান্ডব, এটা কোয়ার
সেই ভাই, সেই সেই
ব্যতিক্রমী কিছু আছে?
একশোর মাঝে একশো ভাই, একশোর মাঝে একশো ভাই। আগুন ভাই, পুরো আগুন।
মুটি মোটামুটি সুপার হিট, সুপার হিট।
আচ্ছা
সেই হইছে ভাই, ভাই সেই হইছে, সেই মুভি ভাই।
ব্যতিক্রমী কিছু আছে
জি না, জি না, সুন্দর ভাই। মাদ্রাজি ছবি ফেল ভাই, খুব সুন্দর ছবি হইছে। মাদ্রাজি ছবি থেকে ফেল ছবি। ঠিক
সব থেকে ভালো লাগে। আমরা সিলেটে কোনো সাংবাদিক আসলো না, এখন সাংবাদিক হলাই আমরা সিনেমা আমরা দোয়া করি আরো উন্নত হইতো। শাকিব খানের ছবি খুব সুন্দর হয়েছে, আরো উন্নত হইতো।
ভাই সেরা সেরা পয়সা উসল উসল ভাই, ভাই টু আইলে খুশি হই মার ভাই।
খুশি
ফিল্ম ঠিক আছে কিন্তু অল বালা নাই ভাই, অল এটা একদম বালা নাই
ভাই।
ভাই তান্ডব টু আইলে অনেক খুশি হব। বরবাদ মুভি থেকে তান্ডব মুভি অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ শাকিব ভাই।
আগুন আগুন ভাই, পুরো আগুন।
শাকিব খানের ছবিটা ভাই খুব সুন্দর হয়েছে মুভিটা, আশা করি শাকিব খান আরো ভালো ছবি করবে।
সেরা সেরা সেরা।
খুব না খুব সুন্দর
আমার কাছে ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আপু আপনি দেখলেন শাকিব খানের ছবিটা?
হ্যাঁ হ্যাঁ ভালো ছিল।
তুফান থেকে তুফান থেকে বরবাদ কোনটা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আছে কিনা?
এটা বেটার।
ডিফারেন্ট কিছু ডিফারেন্ট কিছু আছে কিনা?
ও আচ্ছা হ্যাঁ, অ্যাক্টিং বেটার হয়েছে আগের গুলার থেকে, সবার অ্যাক্টিং ভালো হয়েছে আগের গুলা থেকে, স্টোরি বেটার হয়েছে আগের গুলা থেকে।
কাহিনীটা কি নিয়ে?
কাহিনী তো যায়া দেখলে তো আপনারা বেটার বুঝতে পারবেন, তাই না? বাট এমনিতে ওনারা হচ্ছে মানে এটাকে কি বলবো, কান্ট্রির হচ্ছে আইন ব্যবস্থা নিয়ে কাজ করছে।
arfan nishu সিয়াম তাদের অভিনয়টা কি হয়েছে? বা
অনেক ভালো ছিল। তান্ডব টু। হ্যাঁ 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 হ্যাঁ।
Tandob two চাই আমরা, টু পার্ট চাই, টু পার্ট অসাধারণ।
একটু ভালো হয় না, একটু ভালো হয় না, একবারে বাজে ছবি।
একশো একশো, বাট তাও টু আইলে আমরা খুব ফিল করবো এবং আনন্দ পাইমু।
একেবারে অসাধারণ ভাই,
অসাধারণ, অসাধারণ।
তান্ডব টু নম্বর যায় খুব
আমরা তান্ডব, তান্ডব ছাড়া কথা হবে না। হল নিয়ে একটু সমস্যা আছে, হল নিয়ে, হল নিয়ে, হল হল আরো ভালো লাগবো, সিলেট আরো ভিআইপি হল লাগবো।
শাকিব খান ছাড়া নাই।
লেচুর বাগানে
তান্ডব তান্ডব।
দেড়শো টাকা নষ্ট। এই ছবির কোনো স্টোরিও নাই, ছবির কোনো স্টোরিও নাই।
একটু কথা বলি, কেমন দেখলেন বরবাদ?
ভালোই লাগছে।
একটু কথা বলি, তুফান থেকে এই তান্ডব ব্যতিক্রমী কিছু ছিল কিনা?
আমার কাছে বেশি ভালো লাগছে তো বরবাদ ছবিটাই। তান্ডব টু দেখে এরপরে বোঝা যাইব কিলা বালা না বাদ।
অভিনয়টা, শাকিব খানের অভিনয়টা বা jaya Ahsan অভিনয়টা কেমন ছিল?
আচ্ছা জোস।
আচ্ছা, টু আইব আবার কোনো আশা আছে?
ইনশাল্লাহ দেখি।
arfan nishu বা সিয়ামের অভিনয়টা কিরকম লাগছে আপনার?
ভালো মোটামুটি।
আপনি কি শাকিব খানের ছবি সবসময় দেখেন নি?
হুম।
ছবি দেখা দেখছি ভাই, হাফ টাইম পর্যন্ত দেখছি, হাফ টাইম বাদে আর দেখছি না, বুঝছো নি? বাদ ভাই কিতা কইতে আর না, হাফ টাইমের আগ পর্যন্ত দেখছি আমি সন্তুষ্ট, হাফ টাইম বাদে আর দেখছি না। ওগো একটা মুভি হইল নি।
ইগু ফাইলা কিনা নি রবি তেজা তামিল মুভির কপি মুভি, বুঝছেন নি? ইটা মুভি করার তো দরকার নাই, এটা আগরও দেখা আছে মুভি, এর মাঝে টু পিসর রাখিলছে রবি তেজার কপি মুভি ইগু।
আচ্ছা, আচ্ছা,
না ভাই, কিছু হওয়ার নাই, ঠিক আছে। আগে যে নন্দিতা আসলো ওখানে এই নন্দিতা নাই না, না আগে যে আইতাম আইলে পরিবেশটা ভালো আছিল, সৌন্দর্য আছিল, শান্তশিষ্ট, কিন্তু এখন আইছি ভাই বিশটা মিনিট দেখছি, এর বেশি হয়েছে দেখছি না। আসলে দেখান অনেক গরম আর কি, যা বোয়ার মতো নাই আর কি। আমি বারোই আইছি, অর্ধেক দেখছি আসলে, কিন্তু ছবিটা ফাটাফাটি আছিল, মাশাআল্লাহ সুন্দর আছে সব কিছু মিলাইয়া।
arfan nishu, arfan nishu সিয়ামের অভিনয় কিরকম লাগছে?
জি
arfan nishu সিয়াম তাদের অভিনয়টা
তারা অভিনয় ভালো হয়েছে, সুন্দরও লাগছে, খুব সুন্দর ইয়ে হয়েছে আর কি ফিল্মটা, সব কিছু মিলে এভরিথিং ঠিক আছে। ধন্যবাদ ভাই। খুব ভালো হয়েছে, তান্ডব টু দেখতাম চাই খুব তাড়াতাড়ি।
সেরা হয়েছে, সেরা সেরা ওম নাই, সেরা সেরা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো তুফানে একটি ডায়লগ দেখেছিলাম, এরকম কোনো ডায়লগ আছে কিনা?
হয়, বউ অনেক আছে, অনেক আছে দেখার মতো ডায়লগ তো ভাই কিতা, ওটাই তো লাস্ট, ওটাই সেরা।
একটি ডায়লগ যদি বলতেন।
আমরা তান্ডব টু দেখতাম চাই এবং আমরা সিলেটের মাঝে সুন্দর একটা হল চাই। আমরা সাকিবিয়ান যারা ভক্ত আছি অবশ্যই খুব সুন্দর, আমরা সামনে যে আরও পারফরমেন্স ভালো দেখতাম চাই এবং এই ছবির টু পার্ট আমরা যদি পাই ইনশাল্লাহ আমরা আরও আনন্দিত হইমু। আমরা আরও টিকিট বেশি দেখতাম হইমু, কোনো সমস্যা নাই টিকিটের লাগি, বাট হলটা একটু ভালো চাই। আমরা খুবই ভুক্তভোগী হলের লাগি, গরম এবং খুবই বাজে প্রিন্ট আমরা লাগি। ছবিটা অসাধারণ, যার কোনো বিকল্প নাই। ঠিক আছে, ধন্যবাদ।